আমার নাম মাসুদ রানা খান। আমি 20 দিন ট্রিটমেন্ট নিয়েছি। আমার ছিল কোমরে ব্যথা, পায়ের পাতায়, পায়ের নিচে এবং জ্বালা পোড়া ছিল। কোমরের নিচে যে পেশিগুলা, এগুলা টান ধরতো। এখন মোটামুটি আমি 20 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি এখন পরিপূর্ণ সুস্থ না, হয়তো
কিছুটা ইমপ্রুভ হয়েছে।
আমার অনেক ইমপ্রুভ হয়েছে, 90% ইমপ্রুভ হয়েছে।
আচ্ছা, আপনার সমস্যা আগে কেমন ছিল? আপনি উঠতে বসতে পারে কিনা, হাঁটাচলা করতে পারে কিনা?
আগে আমি হাঁটা চলা করতে পারতাম, কিন্তু সমস্যা ছিল ব্যথা, পায়ের ব্যথায় আমি বেশিক্ষণ দাঁড়ায়ও থাকতে পারিনি, বেশিক্ষণ বসেও থাকতে পারতাম না।
আচ্ছা আচ্ছা।
এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমি সব কিছুই করতে পারছি।
আচ্ছা আচ্ছা। তাহলে এখন হচ্ছে আপনি মানে বুঝতে পারেন, এখন অনেকক্ষণ ধরে হচ্ছে দাঁড়িয়ে থাকতে পারেন,
এখন এখন সব মিলাই আমি আলহামদুলিল্লাহ এখন আমি ভালো সুস্থতা বোধ করছি।
সন্তুষ্ট আর কি।
হ্যাঁ, আমি সন্তুষ্ট। এবং এখানকার ট্রিটমেন্ট, শশী হাসপাতালের ট্রিটমেন্ট আলহামদুলিল্লাহ এরা সবাই আন্তরিক, অনেক আন্তরিক, এবং এরা সবাই আন্তরিক এবং খুব ভালোভাবে এরা সেবা যত্ন করে আর কি। এবং সুস্থতা, যেমন আমার ডক্টর রাকিব ফিজিওথেরাপি অনেক ভালো ট্রিটমেন্ট দেয়, এবং উপরে সিএফটি ওরাও খুব ভালো ট্রিটমেন্ট দেয়।
আচ্ছা,
সব মিলাই আমি সন্তুষ্ট শশী হাসপাতালে।
তার মানে হচ্ছে বোঝা যাচ্ছে আপনার আমাদের হাসপাতালের ট্রিটমেন্ট নিয়ে হচ্ছে সন্তুষ্ট হচ্ছে।
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
আমাদের হাসপাতালের মানে পরিস্থিতি কেমন, আপনার ডাক্তারটা কেমন ট্রিটমেন্ট দিয়েছে, তো আপনি বলে দিয়েছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই ভালো, আমি সবাই আন্তরিক এবং সবাই সবার সম্মান করে, এখানে অসম্মানের কিছু নেই এবং ট্রিটমেন্টও ভালো আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।